বড়জোড়ার লাগারডাঙ্গা ভৈরব স্থানের আমূল সংস্কার করা হলো। শনিবার এই সংস্কার পর্ব উপলক্ষে গ্রামের 108 জন মহিলা লাল কাপড় পরিহিত হয়ে কলস বাড়ি এনে ওই স্থানে প্রতিষ্ঠা করেন এবং বিশেষ হোম যজ্ঞ পূজা অনুষ্ঠিত হয়। ভৈরব কমিটির তরফে জানানো হয়, এই পুজো উপলক্ষে আশেপাশের গ্রামের লোকজনকে নরনারায়ণ সেবায় আপ্যায়িত করা হয়। প্রায় হাজার লোক নরনারায়ণ সেবায় প্রসাদ পায়।
ভৈরব ধর্ম। হ্যাঁ।
ওদিকে সাইডে।
পুত্রাং দেহি, ধনং দেহি।
আজ লাগারডাঙ্গা ভৈরবডাঙ্গার যে বাবা ভৈরবের মন্দির, সেটা আমাদের আজ আমরা পুনঃপ্রতিষ্ঠা করলাম এবং আমাদের গ্রামের সমস্ত মহিলারা এবং পুরুষরা বাবার 108 কলসি জল ঢেলে বাবাকে পুনঃপ্রতিষ্ঠা করা হলো এবং তার সাথে আমাদের হালকা নরনারায়ণ সেবা আয়োজন করেছি। সেই গ্রামবাসীরা মিলে সকলের।
108 কলস জল কোথা থেকে আনা হলো?
108 কলস জল আনা হলো আমাদেরই বনকাটা পুকুর থেকে, ঠাকুরের পুকুর।
ঠাকুর পুকুর।
ওখানে আমাদের মা দুর্গা বিসর্জন হয় এবং ওটাতেই আমাদের সব কিছুই কাজ হয়।
আজ লাগারডাঙ্গা আমাদের যে বাবার থান, পূর্বপুরুষেরা যে থানটি আছে, সেই থানটি আমরা গোটা গ্রামবাসী মিলে নতুন করে পুনর্নির্মাণ করলাম এবং আমাদের 108 জন মহিলা সাথে নিয়ে, সমস্ত ভক্তকে সাথে নিয়ে বনকাটা পুকুর থেকে বাবার যে জল আনা হলো সেটা এখানে দেওয়া হলো। নতুন করে আমরা যে গ্রামবাসী উদ্যোগ নিয়েছিল যে আমাদের যে প্রাচীন, যে পুরনো প্রাচীন যে থানটি ছিল সেটি নতুন করে আবার নতুন রূপে করা হলো।
আর কোনো অনুষ্ঠান আছে?
অনুষ্ঠান আজকে আছে বলতে নরনারায়ণ সেবা হালকা করে আছে আমাদের।
আমাদের লাগারডাঙ্গা বাবা ভৈরব মন্দির প্রাঙ্গণ দীর্ঘ বহুদিন ধরে আমাদের পূর্বপুরুষরা তাদের কাছ থেকে আমরা শুনে এসেছি।
এবং সেটাকে পুনরায় আমরা আজকে নবরূপে বা পুনরায় উদযাপন করলাম, প্রতিষ্ঠা করলাম।
প্রতিষ্ঠা করলেন।
সেই প্রতিষ্ঠার মূলে আমাদের 100 মহিলা ভক্ত এবং কিছু ভক্ত আছে, তারা 108 কলসি জল আমরা যেখানে মা দুর্গা বিসর্জন করি সেই বিসর্জনের পুকুর থেকে 108 কলসি জল এনে বাবার মাথায় ঢেলে তাকে পুনরায় প্রতিষ্ঠিত করিলাম।
এবং পূজা অর্চনা
পূজা অর্চনা হচ্ছে হোম যজ্ঞ, অর্থাৎ নরনারায়ণ সেবা, প্রসাদ বিতরণ এবং আমাদের আরও কিছু কর্মসূচি হয়। সেটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমায় বাবার এই মন্দির প্রাঙ্গণে দীর্ঘ 4 দিন মেলা হয়। 4 দিনের মধ্যে নরনারায়ণ সেবা হয়, প্লাস কীর্তন গান হয়, বাউল গান হয়, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।